আপনার ফুতে না ইটালি যাও না, আপনার এমন ভাবসাব যেইতে জন্মই নিছে ইটালি, সেইতে তো ঠেঙালগি দিয়ে আড়ানোর কথা। তাইলে কি বোঝা গেল যে দুনিয়াতে আপনি সফলতা কেমনি হিসাব করবেন? এক কোটি টাকা থাকলে সফল হইলে দশ কোটিওয়ালা কি করব? দশ কোটি টাকা থাকলে সফল হইলে একশো কোটি টাকাওয়ালা কি করবে? তাহলে বোঝা গেল এখানে আপনার আফসুস থেকেই যাবে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বাহির করতে পারছে যে হাসিটা থাকে কোথায়? এটা কি এদিক দিয়ে থাকে না এদিক দিয়ে কোনান দিয়ে থাকে? হাসি আইয়ে করতে আসে থেকে? চোখের পানিটা থাকে কোথায়? এত চোখের পানি কই, এগুলো ভিতরে তো কোনো বিজ্ঞানী গবেষক কেউ আজ পর্যন্ত কোনো বালতি পলিথিন কিছুই তো এর ভিতরে বাইর করতে পারল না, তাহলে আসে করতে? আল্লাহ তাআলা বলেন এগুলো আমার হাসি আমি দেই দেওয়াই, চোখের পানি আমি দেওয়াই, আমি কাঁদাই আমি হাসি। তাহলে খুশি করে কে? তাহলে খুশি এটা তো আল্লাহর দেওয়া। তাহলে আল্লাহকে নারাজ করে আপনি বান্দাকে খুশি করবেন, অচিরেই সে আপনার প্রতি অখুশি। প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন কাদ আফলাহাল মুমিনুন। এই সূরার প্রথম আয়াত কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত মুমিনরা কামিয়াব হয়ে গেছে, ঈমানওয়ালারা কামিয়াব। সুবহান, এটা এক নম্বর কথা। আল্লাহ তাআলা এক নম্বরেই ঘোষণা দিয়ে দিলেন সমস্ত ঈমানওয়ালারা কামিয়াব। এ কথার বিপরীত ঈমান যাদের নাই তারা ব্যর্থ, তারা খুসরান, তারা লাফি খুসরিন, তারা ব্যর্থ, ক্ষতিগ্রস্ত। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। এই যে বল, সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে যে ইমানদার ঈমান এনেছে সে ব্যতীত। তাহলে বোঝা গেল এক নম্বর ঈমানের কারণে এক মানুষ ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে যায়, লস হওয়ার থেকে রক্ষা।
আর ঈমান সফলতার গ্যারান্টি। এজন্য আল্লাহ পাক বললেন কাদ আফলাহাল মুমিনুন, সমস্ত ঈমানওয়ালারা সফল হয়ে গেছে, কামিয়াব হয়েছে। এই জন্য এক জাররা ঈমানও যদি কারো টিকে থাকে, এটা তার জন্য সবচেয়ে বড় সম্পদ, শ্রেষ্ঠ পুঁজি ঈমান। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক জাররা ঈমানও যার থাকবে তাকেও আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিয়ে দেবে। গুনাহের কারণে শাস্তি ভোগ করবে, বাকি এক জাররা ঈমানের কারণে আখের জান্নাতে যাবে, শেষ পর্যন্ত জান্নাতে যাবে। তাইলে বোঝা গেল এক ফোঁটা ঈমানেরও অনেক দাম। একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণ বিশ্বাস ইয়াকিনের সাথে বলা কমপক্ষে নিরানব্বইটা গুনাহের আমলনামার খাতা, এর চাইতে একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলা, এটার ওজন বেশি গুনাহের নিরানব্বইটা খাতার চাইতে। আর হাদিসের মধ্যে আছে এক একটা খাতা ইয়ামুদ্দুল বাসার, চোখের দৃষ্টি যতটুকু যায় অতটুকু বিস্তৃত। এই আমলনামার যে খাতাগুলো লেখা হয়, যেমন ওইখানে আমি ওই যে নদীর হেই পার দেখা যায়, ওই যে মসজিদ, এটা আমি দেখতেছি, এরপরেও আরো একটা ঘর দেখা যাইতেছে, টিনের ঘর, ওইটাও আমি দেখতেছি। তাহলে ওইটা না থাকলে আরেকটু দেখতাম নজর। তাহলে আপনি কল্পনা করেন এটাই শুধু যে ওই মসজিদের থেকে এই পর্যন্ত মনে করেন এর দূর, এবারে এদিকে তাকাইলে ওয়াল ছাড়া জেদ্দুর দেখা যাইত, এদিকে তাকাইলে ওয়াল ছাড়া আমার চোখে জেদ্দুর যাইত, পিছনের দিকে তাকাইলে জেদ্দুর যাইত, এই পুরাটা এরিয়া জেদ্দুর এত বাই এত খাতাটার সাইজ। তাহলে এত বড় খাতা, এই খাতা যেটাতে লিখে, এই খাতা এরকম নিরানব্বইটা খাতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন নিরানব্বইটা খাতা যার এরকম গুনাহ, গুনাহে ভরপুর, একটি নেকিও নাই, কিন্তু তার পুঁজি একটা আছে শুধু, জীবনে একবার বিশুদ্ধ চিত্তে আসলেই আল্লাহকে মানার নিয়তে এখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল। এই একটি লা ইলাহা ইল্লাল্লাহ একটা ছোট্ট কাগজের টুকরার মধ্যে, হাদিসের মধ্যে আছে হাতের তালুর সমান, এই যে হাতের তালু যে দূর এদ্দুর, এতটুকু সমান একটা কাগজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহটা লিখে আল্লাহ তাআলা ওই বান্দার হাতে দেবেন, তুমি এটা তোমার ওই মিজানের পাল্লায়, যেই পাল্লিটা খালি নেকি নাই ওটাতে নিয়ে রাখো, আর আরেক পাল্লার মধ্যে তো গুনাহের নিরানব্বইটা খাতা, যখনই সে রাখবে ফাসাকুলাতিল বিতাকা ওয়া তাশাতিস সিজিল্লাত, আল্লাহ রসুল বলেন ওই হাতের তালুর মতো যে কাগজের টুকরা এটাই ওজনে ভারী হবে, নিরানব্বইটা খাতা ওজনে কমে যাবে। ওই কাগজটির মধ্যে কি আছে? এই লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য একবারের কালেমা যদি আল্লাহ কবুল করে তো দাম, বাকি কোন কালেমাটা আল্লাহ গ্রহণ করছেন সেটা তো আমার জানা নাই, আল্লাহর জন্য হয়েছে কিনা সেটা তো আমার জানা নাই। এজন্য আপনি আবার এটা ভাবলে চলবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ তো পড়ছি বেহেশতে এমনিতে দৌড় দিয়ে যাব গা, আপনার সেটা গ্রহণ হলো কিনা এটা দেখার বিষয়। আল্লাহ পাক আল্লাহ পাক গ্রহণ করলেন কিনা, আল্লাহর ঘর কাবা, কাবা শরীফ, আল্লাহর ঘর কাবার চাইতে শ্রেষ্ঠ ঘর এই জমিনে আছে? এত বড় শ্রেষ্ঠ ঘর, আবার আল্লাহর ঘর, আবার বানাইছে যেই দুইজন নতুন করে, আবার দুইজনই নবী, ইব্রাহিম ইসমাইল, দেখাইয়া দিছে জিব্রাইল, আদেশ করছে আল্লাহ। তাহলে ঘরটা পুনরায় বানাইতে আদেশ করেছেন আল্লাহ, পুরা ম্যাপটা বলে দিছে জিব্রাইল, কাজটা করছে ইব্রাহিম ইসমাইল। ঘরটা আল্লাহর ঘর, ঘরটা শ্রেষ্ঠ ঘর। এত আয়োজনের পরেও ইব্রাহিম আলাইহিস সালাম ঘরটি বানাইবার পরে আল্লাহর কাছে বলছেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আপনি কবুল করে নেন।
কি বোঝা গেল যে কাবার মতো ঘর বানাইলেও এই কথা ভরসা করার সুযোগ নাই, আমি তো বানাইছি কাবা ঘর, আমি বেহেশতে যাইতাম না, হেঁটে নিতে বেহেশত। হ্যাঁ না, কাবার মতো ঘর বানাইবার পরও এ কথা ভাবা উচিত, আল্লাহর কাছে বলা উচিত যে আল্লাহ আপনি কবুল করে নেন। তাইলে এত শ্রেষ্ঠ দামি আমল, এরপরও আল্লাহর কাছে কি চাইছেন উনি? আল্লাহ আপনি গ্রহণ করেন। মরিয়ম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম নাকি উনার মা, মানে মরিয়মের মা, ওই মহিলার নাম ছিল হান্না বিনতে ফাখুজ। হান্না। তো এই হান্না ওনার পেটে যখন এই বাচ্চা আসছে, মানে মরিয়ম, তখন উনি কোরআনে আছে আল্লাহর কাছে দোয়া করছিলেন, মান্নত করছিলেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ আমার পেটে যে সন্তান, এই সন্তান আমি আপনার রাস্তায় আপনার জন্য ওয়াকফ করে দিলাম, আমি তাকে ওয়াকফ করে দিলাম, আপনার জন্য দিয়ে দেব, মানে আপনার হুকুমের কোনো কাজে একে ব্যবহার করব। তাহলে কত দামি কথা যে এখনো বাচ্চা প্রসব হয় নাই, এই বাচ্চাকে আল্লাহর জন্য দিয়ে দিছে। নাদারতু মানে একেবারে মান্নত, কিন্তু এরপরও উনি বলছে এইখানে আছে ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার এই নিয়তটা, এই মান্নতটা কবুল করে নেন। ফাতাকাব্বালাহা রব্বুহা, আল্লাহ বলেন এই হান্না, এই মহিলার রব আল্লাহ, তিনি তার মান্নত কবুল করেছেন। তাইলে এ কথা মনে রাখা সবসময়, আল্লাহ যেন কবুল করে নেয়। তো আমি বলতেছিলাম ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ এতটা দামি যে এটা একবার ইখলাসের সাথে বললে যদি কবুল হয়, তাহলে এটা আমার জীবনের সবচেয়ে বড় সফলতা, এটা আমাকে জান্নাত এনে দিবে, এটা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। এজন্য আল্লাহ বলছেন, এক নম্বর কথা হলো কাদ আফলাহাল মুমিনুন, যত লোক ঈমানওয়ালা তত লোক কামিয়াব।
তত লোক কামিয়াব, সফল, তারা সফল হয়ে গেছে। তাইলে এই পৃথিবীতে সফলতা একমাত্র ঈমানের মধ্যে। কিসের মধ্যে? কাজে বেঈমান সফল হইতে পারে না, বেঈমান সফল হয় না। তাহলে পৃথিবীর সমস্ত কাফের মুশরিকরা ব্যর্থ, তাদের এই মেহনত, তাদের এই পরিশ্রম সব মরীচিকা, সব মরীচিকা, সবগুলো মরীচিকার মতো। কাসারাবিন বিকিআ ইয়াহসাবুহু যামাআনু মাআন। আল্লাহ কোরআনে বলছেন কাফেরদের সমস্ত কাজ মরীচিকার মতো। মরীচিকা কি? ওই যে পিচওয়ালা রাস্তার মধ্যে রৌদ্রের সময় নজর দিয়ে তাকাইলে দূরে দেখা যায় পানি, এরকম মনে হয় যেন পানি কি করতেছে, ভাসছে, চিকচিক করতেছে। তো যে তৃষ্ণার্ত সে মনে করে ওই যে পানি দেখা যায় ওইখানেই পানি গেলে পাওয়া যাবে। গিয়া দেখে ধোকা, গিয়ে দেখে কি ধোকা, পানি নাই। এটা মরীচিকা। এটারে কয় কাসারাবিন বিকিআ ইয়াহসাবুহু যামাআনু মাআ। আল্লাহ বলেন সমস্ত কাফেরদের সমস্ত আমল, বেঈমানের সমস্ত আমল এরকম মরীচিকা, যেটা ধোকা ছাড়া আর কিছু। অতএব নামাজ ছাড়া বাকি আমল ধোকা, হালাল ছাড়া বাকি আমল ধোকা, জায়েজ ছাড়া না জায়েজ আমল ধোকা। হারাম করলেন বিবি বাচ্চার খুশির জন্য ধোকা, এরা মনে রাখবে না। না জায়েজ করলেন অমুককে খুশি রাখার জন্য ধোকা, এ আপনার প্রতি খুশি হবে না, হবে না। আল্লাহকে নারাজ করে বান্দাকে খুশি করা যায় না, এটা আল্লাহর ওয়াদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহকে যে নারাজ করে করে যে বান্দাকে খুশি করে, নবী ওয়াদা করছে ওই লোক আজ হোক কাল হোক আল্লাহ তাআলা তাকে তোমার প্রতি অসন্তুষ্ট করে দেবেন দেবেন, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আল্লাহকে নারাজ করে বান্দাকে কি করা যায় না? কেন যায় না? খুশি যেটা, এটাও তো আল্লাহর দেওয়া। মুখের হাসি কার দেওয়া? তো তাইলে খুশি কার কার দেওয়া বলেন? আমি যে একটা হাসি দিলাম, আল্লাহ কোরআনে বলছে ওয়া আন্নাহু হুয়া আদহাকা, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে হাসাই।
হাসি তো কার? আল্লাহ। ও আবকা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে কাঁদাই। চোখের পানি কার দান? মুখের হাসি কার দান? নালে হাসি কই থাকে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বাহির করতে পারছে যে হাসিটা থাকে কোথায়? এটা কি এদিক দিয়ে থাকে না এদিক দিয়ে, কোনান দিয়ে হাসি আইয়ে কই আসে কোত্থেকে? চোখের পানিটা থাকে কোথায়? এত চোখের পানি কই? এগুলো ভিতরে তো কোনো বিজ্ঞানী গবেষক কেউ আজ পর্যন্ত কোনো বালতি পলিথিন কিছুই তো এর ভিতরে বাইর করতে পারল না, তাহলে আসে করতে? আল্লাহ তাআলা বলেন এগুলো আমার, হাসি আমি দেই দেওয়াই, চোখের পানি আমি দেওয়াই, আমি কাঁদাই, আমি হাসি। তাহলে খুশি করে কে? তাহলে খুশি এটা তো আল্লাহর দেওয়া। তাহলে আল্লাহকে নারাজ করে আপনি বান্দাকে খুশি করবেন, অচিরেই সে আপনার প্রতি অখুশি এই কয়েকদিনের পরে। এজন্য আল্লাহকে নারাজ করে বান্দাকে খুশি করা যায় না। এজন্য এটা খেয়াল রাখা যে কোনো নাফরমান, কোনো পাপী কামিয়াব হয় না। গুনাহের মধ্যে কোনো কামিয়াবি নাই। কথা বলেন, গুনার মধ্যে কি নাই? কামিয়াবি হতে পারে না। আজ পর্যন্ত কোনো গুনাহ কাউকে স্মরণীয় বরণীয় বানায় নাই। বলেন, ফেরাউনকে গুনাহ নাফরমানি স্মরণীয় বরণীয় বানাইছে, কারুনকে বানাইছে, ফেরাউনকে নমরুদকে বানাইছে, সাদ্দাদ আর হামানকে বানাইছে, আব্রাহাকে বানাইছে, বরং ঘৃণিত বানাইছে। ফেরাউন ইউরোপ আমেরিকার কোনো কাফেরের নামও না, নমরুদ কোনো কাফেরের নামও না, কারুন কোনো কাফেরের নামও না, ইউরোপ আমেরিকার কোনো কুত্তার নামও নাই ফেরাউন, কুত্তার নামও না, নমরুদ কোনো কুত্তার নামও না। অথচ ইউরোপ আমেরিকায় কুত্তার নাম রাখে টম, এরকম বিভিন্ন নাম আছে তাদের। কুকুরেরও তারা কি রাখে, যিনি পালে ওই কুকুরের কি রাখে, নাম রাখে। কিন্তু ফেরাউন রাখে না, নমরুদ রাখে না। এজন্য গুনাহ কাউকে কামিয়াবি আনে না, নাফরমানি কাউকে কামিয়াবি আনে না। যারা যারা দাড়ি কাটছেন, আপনাদের এই দাড়ি কাটা আপনাদের কামিয়াবি আনবে না। যারা যারা নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনাদের এই বেনামাজি আপনাদেরকে কামিয়াবি আনবে না। যাদের বিবি বেপর্দা, আপনাদের এই বেপর্দা বিবি আপনাদের জন্য কামিয়াবি আনবে না।
আনবে না। যারা হারাম রোজগার করেন তাদের হারাম রোজগার আপনাদেরকে কামিয়াবি আনবে না। পৃথিবীতে আপনি স্মরণীয় হবেন না, পৃথিবীতে আপনি বরণীয় হবেন না, পৃথিবীতে আপনি আপনার সন্তানের কাছে ধিক্কার খাবেন, আপনার বিবি বাচ্চার কাছে আপনি ধিক্কৃত হবেন, লাঞ্ছিত হবেন, লাঞ্ছিত হবেন। ইমানের মধ্যে কামিয়াবি, সেজদার মধ্যে কামিয়াবি, গোলামির মধ্যে কামিয়াবি, বন্দিগির মধ্যে কামিয়াবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণের মধ্যে কামিয়াবি, সুন্নতের মধ্যে কামিয়াবি। হ্যাঁ, আজ পর্যন্ত আমেরিকায় কত প্রেসিডেন্ট হলো, কই পিছনের ওয়ালাগুলোর নাম নাই। দুই সেশন আগের প্রেসিডেন্টের নাম ভুলে গেছে মানুষ, তিন সেশন আগের প্রেসিডেন্টের নাম ভুলে গেছে মানুষ। আছে তাদের নাম, আছে তাদের আলোচনা, আছে তাদের কোনো পর্যালোচনা? তো তো নাফরমানদের নাম থাকে না, কোনো মদখোর গাঁজাখোরের নাম থাকে না। এজন্য কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বললেন যারা মুমিন, যারা ঈমানওয়ালা, তারাই কামিয়াব, তারাই সফল। তাহলে সফলতা একমাত্র কার জন্য? ঈমানওয়ালার জন্য। কার জন্য বলেন? ঈমানওয়ালাদের জন্য। মুমিনই একমাত্র কামিয়াব, মুমিনই একমাত্র কামিয়াব। কাদ আফলাহাল মুমিনুন। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কাদ আফলাহাল মুমিনুন, সফল একমাত্র ঈমানওয়ালা। এবার আরেকটু কথা, এটা আফলাহা, এ সফল মানে কি? একজন মুমিন সফল, সফল মানে কি? কামিয়াবি মানে কি? কামিয়াবি এবং সফল বলা হয় কারো মধ্যে যদি দুইটি জিনিস অর্জিত হয় তাকে বলে সফল। এক নাম্বার, তার যত চাওয়া সব পূরণ হওয়া, তার যত অস্বস্তি, বিপদ, পেরেশানি সব দূর হওয়া। তার যা চায় তা পূরণ হয়, যা পেরেশানি অস্থিরতা সব দূর হয়, কোনো পেরেশানি নাই, কোনো তকলিফ নাই, কোনো অস্বস্তি নাই, কোনো রকম ঝামেলা নাই, শুধু যা চায় তাই পূরণ হয়। এরকম যাকে অর্জিত হয় তারে বলে সফল। আর সমস্ত কোরআন এবং সুন্নাহর তাফসিরে ব্যাখ্যা এই কথা আছে, এটা একমাত্র জান্নাতে সম্ভব। কোথায় সম্ভব?
জান্নাতে সমস্ত, কারণ জান্নাতই একমাত্র জায়গা যেখানে হার তামান্না, সকল আকাঙ্ক্ষা পূরণ হবে, যেখানে এক জাররা পেরেশানি নাই। তো দুনিয়া এমন না, দুনিয়ায় শ্রেষ্ঠতম ব্যক্তিরও মাথা ব্যথা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও দুনিয়াতে দুনিয়ার হাইসিয়তে পেরেশানি ছিল। কথা বোঝেন নাই? তাহলে দুনিয়ায় শ্রেষ্ঠ ব্যক্তিরও পেরেশানি থাকতে পারে, কিন্তু জান্নাত একমাত্র জায়গা যেখানে আদনা ব্যক্তিরও কোনো পেরেশানি থাকবে না, যেখানে যা চাইবে তাই পূরণ। এজন্য কোরআনে আল্লাহ বলছেন দুইটা কথা। যখনই কোনো জান্নাতি, কোরআনে আছে জান্নাতি বান্দা যখন জান্নাতে ঢুকবে, প্রথম জান্নাতে ঢুকে প্রথম কি বলবে? প্রথম ঢুইকেই বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে বলেন? আরো আছে কথা এটা লগে কোরআনের আয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। আল্লাহ আপনার প্রশংসা, আজ থেকে সমস্ত পেরেশানি চিরতরে দূর হলো। জান্নাতে ঢুকে গেলাম, আর কোনো পেরেশানি কি? সুবহান। তাহলে সমস্ত পেরেশানি দূর হওয়ার জায়গা কোথায়? এবার সব চাওয়া পূরণ হবে নি। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন জায়গা সেখানে তোমার নফসে যা চাইবে তাই মিলবে। নফস তোমার স্বাধীন, এখন নফস স্বাধীন না। এখন আল্লাহ বলছে নফসের কথা শূন্য না, এখন নফস তোমারে গুনার দিকে নিয়ে যাবে। ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, নফস এখন গুনার দিকে টানবে। নফস বলবে মহিলা দেখো, নফস বলবে ছবি দেখো, নফস বলবে গান শুনো, নফস বলবে নাচ দেখো, নফস এখন গুনার দিকে টানবে। আল্লাহ পাক বলেন এখন নফসকে বাইঁধা রাখো, জান্নাতে নফসকে খুলে দিও। এখন নফস বাইঁধা রাখো, এখন গান শুনো না, আমি জান্নাতে গান শোনাবো। এক একজন গায়ক গাইবে সত্তর হাজার বছর করে। প্রথম গায়কের নাম দাউদ আলাইহিস সালাম, দ্বিতীয় যিনি গাইবেন কোরআনের সুর তুলে তেনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তৃতীয় যিনি শোনাবেন তিনি আমি স্বয়ং আল্লাহ। এখন শুনো না, নাচ দেখবা এখন দেখো না, জান্নাতে আমি প্রথমেই তোমার সামনে সত্তর হাজার হুরকে বলবো নাচ।
সত্তর হাজার হুর একসাথে নাচ। মিউজিক শুনবা, এখন শুইল না। আল্লাহ বলে জান্নাতের সবগুলো গাছ থেকে মিউজিকের সুর উঠবে, সবগুলো পাতা থেকে মিউজিকের সুর উঠবে, সবগুলো লণ্ঠন বাতি থেকে মিউজিকের সুর উঠবে, পুরা জান্নাত সুরে সুরে মাতোয়ারা হয়ে যাবে। তাইলে নফসকে এখন বেঁধে রাখো, নফসকে এখন বেঁধে রাখো, তখন আমি খুলে দেব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে নফস সব। তাহলে কি বোঝা গেল? সব চাওয়া পূর্ণ হবে কোথায়? সব মুসিবত পেরেশানি দূর হবে কোথায়? এই সফলতা বলে সব চাওয়া পূর্ণ হওয়া, সব পেরেশানি দূর হওয়া। বলেন বুঝছেন কিনা বলেন? সফলতা বলে কাকে? সব চাওয়া পূর্ণ হওয়া, সব পেরেশানি দূর হওয়া। এই দুই জিনিস পাওয়া যাবে কোথায়? তাইলে জান্নাতেই একমাত্র সফলতার ঠিকানা। সফলতা কোথায়? সফলতা জান্নাত। অতএব আল্লাহ তাআলা বললেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলতা পেয়েছে, মুমিনরা কামিয়াব হয়েছে, তার মানে ঈমানওয়ালা জান্নাতি। সফলতা মানে কি? জান্নাত পাওয়া। কি পাওয়া বলেন? তাহলে মুমিনরা কি পেয়েছে? আর জান্নাত যে পায় সেই সফল হয়, জান্নাত যে পায় সেই কি হয়? সফল। তাহলে সফলতা এই ছাড়া বিল্ডিং দশতলা বিল্ডিং সফল আপনি, তাহলে যার বিল্ডিং আশি তালা হেতে কিতা? আপনার তিন ফুট বিদেশ, যার পুরা ফ্যামিলি বিদেশ, বোঝেন নাই? আপনারা না তিন ফুট আমেরিকা তাই, আর যেইতে জন্মসূত্রে আমেরিকাত পুরা ফ্যামিলি লইয়া তাই হেতে কিতা? হেতে তো আরো বড় সফল। তাই আপনি আনতে গিয়ে যদি একেবারে এত খুশি, তো হেইতে তো হেনেই থাকে। আপনার ফুতে না ইটালি যাও না, আপনার এমন ভাবসাব, তো যেইতে জন্মই নিছে ইটালি, হেইতে তো ঠেঙালগি দিয়ে আড়ানোর কথা। তাইলে কি বোঝা গেল যে দুনিয়াতে আপনি সফলতা কেমনি হিসাব করবেন? এক কোটি টাকা থাকলে সফল হইলে দশ কোটিওয়ালা কি করব? দশ কোটি টাকা থাকলে সফল হইলে একশো কোটি টাকাওয়ালা কি করবে? তাহলে বোঝা গেল এখানে আপনার আফসুস থেকেই যাবে। যখনই আপনি এর চাইতে বড় পয়সাওয়ালা, মালওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ওই যে আমি মজার কথা শুনেন, ওই যে পরশুদিন পরশুদিন আমরা দুপুরবেলা বিয়ের দাওয়াত খাইতে গেছি। এক ইঞ্জিনিয়ার, আমাদের দোস্ত, বিমানের ইঞ্জিনিয়ার, তার বিয়ের অনুষ্ঠানে আমগরে দাওয়াত দিছে। তো যখন দাওয়াত খাইয়া বাইর হইতেছি, না দাওয়াত খাইতে যাইতেছি, আমাদের সাথে একজন রোড সাইড হাইওয়ের একজন বড় কন্ট্রাক্টর, উনিও আমাদের খুব মহব্বতের মানুষ, উনিও ওই দাওয়াতে আসছেন, আমাদের সাথেই হজ করছেন, খুব ঘনিষ্ঠ মানুষ, হাজি বাবুল সাহেব, বড় কন্ট্রাক্টর, এই মেন রোডের যে কাজ করে, হাইওয়ে রোডের। তো ওনার গাড়িটা সামনে আর আমার গাড়িটা হলো পিছনে। তো আমার ড্রাইভার এখানে আছে, এ ওনার যে গাড়িটা সামনে, এইটার দাম হইলো বাষট্টি লাখ টাকা।